ভুল সম্পর্ক, পর্ব ১০। এর মধ্যে লিমা আরিয়ানের অফিসে গিয়ে চিন্তা করল আজকেই আরিয়ানকে বিয়ের কথা বলবে। একটি কথা আগে থেকে জানিয়ে রাখা ভালো, লিমা এতদিন বিয়ে করেনি কারণ তার খুব ইচ্ছে ছিল সে জীবনসঙ্গী করবে। সে অনেক আগেই ধরে রেখেছিল যেহেতু শারমিন এই পৃথিবীতে নেই, হয়তো আরিয়ান দ্বিতীয় স্ত্রী হিসেবে লিমাকে নিশ্চয়ই গ্রহণ করবে। কিন্তু ১৪ বছর হয়ে গেছে, এখনও লিমার প্রতি বিন্দু মাত্র আরিয়ান বিয়ের আগ্রহ প্রকাশ করেনি। লিমা ভেবে রেখেছিল আজ হোক কাল হোক আরিয়ান নিজেই লিমাকে বিয়ের প্রস্তাব দিবে, কিন্তু সেসব চিন্তা গুড়ে বালি। লিমা বয়স ৩৫ বছর হলে কি হবে, সে নিজেকে এতটা ফিট ও সুন্দর রেখেছে যে কেউ দেখলে তাকে ২৫ বছর মনে করবে। কিন্তু আরিয়ানের চোখে সে কিছুই না, হয়তো কখনো আরিয়ানের চোখে পড়বে না। লিমা অধি আগ্রহে বসে আছে আরিয়ানের সাথে বিয়ের বিষয়ে কথা বলার জন্য। তাই এখন লিমা চিন্তা করছে, সেদিন টুসি যে বিষয় নিয়ে কথা বলেছিল, লিমা মুখে কিছু না বললেও মনে মনে সে একটু ভয়ও পেয়ে গিয়েছিল। আরিয়ান কি তাহলে হাতছাড়া হয়ে গেল তার জীবন থেকে? যদিও সেদিন টুসির কথা আরিয়ান বিন্দু মাত্র আগ্রহবোধ করেনি, কিন্তু তারপরেও টুসি একটি বাচ্চা মেয়ে, তার মধ্যে আগুন সুন্দরী। সেদিন লিমা টুসিকে দেখে নিজের কাছে খুব হিংসে লাগছিল, কারণ টুসি তার চাইতেও অনেক বেশি সুন্দরী। আবার এটা ভেবে লিমা নিজেকে নিজে হাসির পাত্র মনে করেছে, কারণ ঠিক বয়সে বিয়ে করলে এই টুসির মতোই তার একটি মেয়ে থাকত। সে কিনা একটি বাচ্চা মেয়েকে জেলাসি করছে, বিষয়টা কি হাস্যকর। এটা শুধুমাত্র একটাই কারণ, কারণ টুসি মেয়েটা আরিয়ানের প্রতি ভীষণ দুর্বল। কিন্তু সে নিজেই তো অনেক আগে আরিয়ানকে মন দিয়ে বসে আছে। এখন যদি তাদের দুজনের মাঝে টুসি ঢুকে পড়ে তাহলে তো আরিয়ানকে পাবে না। তাই ডিসিশন নিয়েছে যে করেই হোক আরিয়ানের সাথে এ বিষয়ে কথা বলতে হবে। কিন্তু লিমা এখানে এসে গিয়ে প্রায় ১.৫ ঘন্টার মতো বসে আছে, কারণ আরিয়ান একটি মিটিংয়ে কাজে ব্যস্ত রয়েছে। লিমা বুঝতে পারছে না কখন আরিয়ান মিটিং শেষ করে আসবে আর তার মনের কথাগুলো বলতে পারবে। কিন্তু কোনোভাবে লিমার অস্থিরতা কমছে না। তারপর অতি দীর্ঘ সময় পার হওয়ার পর আরিয়ান মিটিং শেষ করে লিমাকে বলল, হ্যাঁ, হঠাৎ কি ব্যাপার, কিছু বলবে? আরিয়ান বলল, আমার একটু ক্লান্তি লাগছে, আমি আজ বাসায় চলে যাব, তোমার যদি জরুরি কিছু বলার থাকে বলতে পারো। লিমা বুঝতে পারছিল না ঠিক কিভাবে শুরু করব। তখন আরিয়ান, তোমার যদি কিছু বলার না থাকে তবে আমি বাসায় যেতে পারি। লিমা বলল, একটি কথা বলার ছিল, তোমার বয়স হয়ে যাচ্ছে, টিনা বড় হয়ে যাচ্ছে, এবার নিজের কথা কিছু চিন্তা করলে? আরিয়ান বলল, কি বোঝাতে চাচ্ছ, বুঝিয়ে বল। তুমি কি সারা জীবন এভাবে পার করবে, নতুন করে জীবন শুরু করবে না? আরিয়ান বলল, নতুন করে জীবন আবার কি শুরু করব? তুমি কি বোঝাতে চাইছ সরাসরি বললে ভালো হতো। এর আগেও আমি তোমাকে একবার বলেছিলাম, এখনও বলছি, আমরা কি পারি না নতুন করে জীবন শুরু করতে? তোমার তো শুধু টিনার প্রতি একটি ভয় ছিল, কিন্তু আমাকে পছন্দ করে। আমার মনে হয় না টিনা কখনো আমাকে ফিরিয়ে দিবে কিছু বলবে।
আরিয়ান লিমার কথা শুনে হাসবে নাকি রাগ করবে ঠিক বুঝতে পারছে না। আরিয়ান বলল, যদি বিয়ে করারই হতো তবে 14 বছর আগেই তোমাকে বিয়ে করে নিতাম, তোমাকে অপেক্ষা করিয়ে রাখতাম না। তাই শুধু শুধু এসব অহেতুক কথা বলে আমার সময় নষ্ট করো না লিমা, এখনও সময় আছে, তুমি জাবেদের কাছে ফিরে যাও। আরিয়ানের মুখে জাবেদের কথা শুনে ভীষণ রেগে গেল, কিন্তু সে রাগ প্রকাশ করল না। তারপর লিমা মনে মনে বলল, তোমার বলার জন্য আমি জাবেদের কাছে যাব? যদি যাওয়ার হতো তাহলে তো অনেক আগেই যেতাম। কিন্তু কথাটি মুখে বলতে পারল না, মনে মনে রেখে দিল। লিমা ভেবেছিল আরিয়ান হয়তো যেহেতু টুসিকে ফিরিয়ে দিয়েছে, কারণ লিমাকে হয়তো আরিয়ান পছন্দ করে, তাহলে ওই দিন টুসি যেভাবে বলল, তাহলে কেন বলল যদি আমাকে তার পছন্দই না থাকে? সেদিন টুসির সাথে যে ব্যবহারটা করেছে সেদিন লিমার আনন্দ হয়েছিল। বারবার মনে হচ্ছিল হয়তো তাকে অসম্ভব পছন্দ করে কিংবা ভালোবাসে, কিন্তু আরিয়ান আজকে যে ফিরিয়ে দিচ্ছে এটা তো প্রমাণ হচ্ছে আরিয়ান কাউকেই পছন্দ করে না। এজন্য লিমা নিজের মন খারাপটা বুঝতে না দিয়ে সে আবার নতুন করে প্ল্যান করল, আরিয়ান যেন তাকে বিয়ে করে। এজন্য সে টিনাকে দিয়ে সে এমনভাবে দাবার গুটি চলবে যেন টিনাই নিজের থেকে বলে তার বাবাকে আরিয়ান যেন তাকে বিয়ে করে। এর মধ্যে কিছুদিন পর টুসি আরিয়ানের মোবাইলে ফোন দিল। আগে থেকে নম্বর সংগ্রহ করা ছিল, তাই সে আরিয়ানের মোবাইলে ফোন দিল। দীর্ঘ সময় আরিয়ানের মোবাইলে ফোন বাজতে বাজতে বন্ধ হয়ে গেল।
আরিয়ানের মোবাইলটি রিসিভ করল না, কারণ আরিয়ানের আননোন ফোন আসলে রিসিভ করে না। তার ফোনটি অবশ্যই সেভ করা কোনো নাম্বার না থাকলে সে সহজে রিসিভ করে না। এভাবে অনবরত টুসি ফোন দিল 2 থেকে 3 বার। এরপরও আরিয়ান টুসির ফোন রিসিভ করল না। এবার টুসি একটু চিন্তার মধ্যে পড়ে গেল। আচ্ছা, আরিয়ান কি তাহলে তার নাম্বারটি চিনে? তার নাম্বারটি কি সে সেভ করে রেখেছে? তার জন্যই কি তার নাম্বারটি দেখি রিসিভ করছে না? এসব চিন্তা করতে করতে এবার মেসেজই করে ফেলল। রাগে টুসি ফোনে প্রথমে মেসেজ করে ফেলল, কি সমস্যা, আপনি আমার ফোন কেন রিসিভ করেন না? মেসেজটি পাঠালো 9টায়, কিন্তু আরিয়ান দেখতে পেল রাত তখন 12:30। আরিয়ান সহজে মেসেজ সিন করে না, কিন্তু এই মেসেজটি না চাইতে কেন জানি সিন করে ফেলে। এরপর সে ফোন লিস্টে গিয়ে দেখে একই নম্বর থেকে 6 থেকে 7টা মিস কল। চলবে।